নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Sukriti Dan Spiritual. আজকে আমি আলোচনা করব যে 14ই মে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক পজিটিভ ফল আপনারা লাভ করবেন সেই জায়গাটাকে সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আমরা জেনে রাখি, বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোলজি সংক্রান্ত ভিডিও পেতে আমরা অবশ্যই Sukriti Dan Spiritual চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, চলে আসি মূল আলোচনাতে। প্রথমে বলবো, দেখুন, বৃহস্পতিদেব সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রবেশ করছে। অষ্টম ভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে অষ্টম ভাব হচ্ছে আমাদের অকাল্ট সায়েন্সের ভাব। অষ্টম ভাব হচ্ছে আমাদের তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, উচ্চশিক্ষা, গবেষণা, আপনার জীবনে সার্বিক পরিবর্তন। তাই অষ্টম ভাবে বৃহস্পতি যখনই গোচর করবে তখন আপনাদের জীবনে সার্বিক কিছু শুভ পরিবর্তনের সম্ভাবনা কিন্তু তৈরি করে দেবে। আপনার দীর্ঘদিনের কোনো চলতে থাকা কোনো আইনি ঝামেলা, কোনো জটিলতা, কোনো শরীর টরীর খারাপ বা আপনার উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে বা ফাটকা ইনকামের দিক থেকে বৃহস্পতিদেব অষ্টমভাবে থেকে কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। যেহেতু এই বৃহস্পতিদেব দ্বিতীয় পতি এবং আপনার পঞ্চম পতি, তাই আপনার অর্থকেন্দ্রিক জায়গায় হঠাৎ করে কিছু প্রাপ্তি এবং আপনার জীবনে কোনো ব্যবসা, ক্রিয়েটিভিটি, উচ্চশিক্ষা বা আপনার যে কোনো ধরনের মিস্ট্রিয়াস জায়গা থেকে আপনার জীবনে সার্বিক কোনো উন্নতি হওয়া, সেটা কোনো উচ্চশিক্ষা হোক, সেটা কোনো আধ্যাত্মিকতা হোক, সার্বিক জায়গায় আপনাকে কিন্তু ডেফিনেটভাবে অনেকটাই হেল্প করবে। এখানে বৃহস্পতি অষ্টম ভাবে যেহেতু প্রবেশ করছে, অষ্টমভাবে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার যেমন হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে, আপনার জীবনে আধ্যাত্মিকতা দিক থেকে কিছু লাভ হতে পারে এবং আপনার জীবন উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, ফাটকা জায়গা থেকে কিছু লাভ আসার সম্ভাবনা ক্রিয়েট করবে এবং আপনার জীবনে একটা শুভত্ব পরিবর্তন তৈরি করবে। কারণ অষ্টম ভাব মানে হচ্ছে পরিবর্তনের ভাব এবং পরিবর্তনের স্থানে বৃহস্পতির অবস্থান আপনাদের জীবনে একটা শুভত্বের পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করে দেবে। এই জায়গাটা সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই এই অষ্টমভাবে বৃহস্পতি আপনার জীবনে যেমন শুভ পরিবর্তন, জীবনের সার্বিক ঝামেলা নির্মূল করা, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি এবং ফাটকা জায়গা থেকে লাভও নিয়ে আসবে। অষ্টম ভাব কিন্তু অ্যাকচুয়ালি নেগেটিভ ভাব। এইভাবে যে গ্রহে অবস্থান করুক না কেন সেই গ্রহের মধ্যে কিছুটা নেগেটিভ অবস্থান কিন্তু থেকে যায়। তো এই জন্য বৃহস্পতি যখনই অষ্টম ভাব দিয়ে বৃশ্চিক রাশি বা লগ্নের পাশ করবে, সেক্ষেত্রে কিছুটা পেটের সমস্যা, হঠাৎ করে কিছু অর্থ বেরিয়ে যাওয়া, খরচ হয়ে যাওয়া, লস হয়ে যাওয়া, আপনি যে কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করবেন একটু বুঝে শুনে করবেন। পেট সংক্রান্ত ব্যাপারে, সন্তান সংক্রান্ত ব্যাপারে, প্রেমের ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে এবং আপনার নিজের সার্বিক ক্রিয়েটিভিটির ব্যাপারে আপনার অনেক চেঞ্জ আসবে এবং আপনাকে আরও বেশি বাস্তবতার বিশেষে ডিসিশন নিতে হবে, কারণ হঠাৎ করে কিছু পরিবর্তন আসতে পারে। বিশেষ করে অর্থ ইনভেস্টের ব্যাপারে, সন্তানের ব্যাপারে, প্রেমের ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে আপনাকে একটু লজিক্যাল হতে হবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতি সার্বিকভাবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের অষ্টম ভাব দিয়ে যেহেতু পাশ করছে, তাই আপনাকে কিন্তু পেটের কিছু না কিছু সমস্যা, স্টোমাক রিলেটেড কিছু প্রবলেম, একটু দিয়ে গ্যাস অম্বলের সমস্যা, রক্ত সংক্রান্ত কিছু প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে। এই ব্যাপারটা একটু সাবধান আপনাদের হতে হবে। তবু যাই হোক, অষ্টম ভাবে আমরা সবসময় দুস্থান বলে মেনে রাখি যে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ। এখানে ষষ্ঠপতি, পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি অষ্টমে থাকা মানে আপনার বিদেশ থেকে কোনো অর্থ লাভের সুযোগ আসা বা আপনার জীবনে কোনো বিদেশ যাত্রার সুযোগও কিন্তু তৈরি করতে পারে। তো যাই হোক, অন্যদিক থেকে অষ্টম ভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করবে, তার প্রথম দৃষ্টিটা, পঞ্চম দৃষ্টিটা 8, 9, 10, 11, 12 দ্বাদশ হয়ে ফেলার জন্য আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ এই ধরনের জায়গা থেকে আপনার অকাল্ট সায়েন্স রিলেটেড কোনো জায়গা থেকে কোনো ইনকাম হতে পারে, বা আপনার জীবনে আধ্যাত্মিকতার দিক থেকে আপনার জীবনে কোনো লাভ আসতে পারে। অন্যদিক থেকে এই বৃহস্পতি যেহেতু তার সমসপ্তম দৃষ্টির মাধ্যমে দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, তাই নিজের ঘরকে দেখছে, তাই ফাটকা জায়গা থেকে যেমন অর্থ লাভ, আপনার নিজের মুখের ভাষাকে প্রয়োগ করে আপনি অনেক কাজে সফলতা পাবেন এবং আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কে সার্বিক উন্নতি হবে। অন্যদিক থেকে অষ্টম ভাব থেকে নবম দৃষ্টির মাধ্যমে চতুর্থ ভাবকে দেখার জন্য আপনার বাড়িতে পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেকটা পজিটিভ একটা প্রভাব কিন্তু বৃহস্পতিদেব দেবে। আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হতে পারে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের সার্বিক উন্নতি হতে পারে, আপনার নতুন কোনো সম্পত্তি কেনা, গাড়ি কেনা, যারা টু হুইলার বা ফোর হুইলার যারা কিনতে চাইছেন, বা বাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা বা ফ্ল্যাটের কোনো রকম রিনোভেশন করা বা আপনাদের কোনো রিপেয়ার বা রেট্রোফিটিকে কিছু কাজ করা, এই ধরনের যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক হেল্প হবে। মেইনলি ভাবে সম্পত্তি, পরিবার, মা, কারণ ভূমি, ভবন, বাহন বা পরিবার কেন্দ্রিক জায়গায় আপনার কিছু না কিছু লাভ এক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ঠিক অষ্টম ভাব থেকে ঠিক চতুর্থ ভাবকে প্রভাবিত করছে, সেই জায়গাগুলো কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক কিছু না কিছু লাভ, কিছু না কিছু উন্নতি ডেফিনেটলিভাবে কিন্তু করাবে। তাহলে অষ্টম ভাবে এখানে যেমন বৃহস্পতি অবস্থান করছে, তার প্রথম দৃষ্টি যেটা পড়ছে সেটা দ্বাদশ ভাবে, তারপর দ্বিতীয় ভাবে এবং তারপর অষ্টম ভাবে। তো এই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হয়ে কিন্তু দাঁড়াবে। কিন্তু এখানে দ্বিতীয় পতি যেহেতু অষ্টমে যাচ্ছে, আপনার ক্ষেত্রে কিছু হঠাৎ করে টাকা পয়সা উড়ে যাওয়া, পেটে কিছুটা সমস্যা ক্রিয়েট করা, সন্তানের ব্যাপারে আপনাকে কেয়ারফুল হওয়া, নিজের পড়াশোনার ব্যাপারে, প্রেমের ব্যাপারে এগুলো একটু দেখতে হবে, কারণ অষ্টম ভাব মোটেই কিন্তু ভালো নয়। তাই আপনার বাচ্চাটি এই সময় বৃহস্পতির অবস্থান কতটা ভালো না খারাপ সেগুলোকে বুঝতে হবে এবং অষ্টমভাবে যে গ্রহই চলে যাক না কেন সেই গ্রহ কিন্তু কিছুটা পীড়িত হয়ে যায়। তো সেই জন্য আপনাকে কিন্তু প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া এবং বৃহস্পতিদেবের যে মন্ত্র পাঠ, ওং দেবতার বিষ্ণাঞ্চং গুরুকরক সন্নিভং বন্দে ভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ। ওম গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ। ওম গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ। আপনারা প্রতি বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ খাবেন, বিষ্ণুদেবের আরাধনা করবেন। এগুলো করলে কিন্তু আপনার লাইফে অনেকটা পজিটিভ একটা কিন্তু ফল আপনারা ডেফিনেটলি লাভ করবেন। ঠিক আছে, বৃহস্পতি অষ্টমে অ্যাকচুয়ালি যদি শুধুমাত্র আমরা ভাবি যে অষ্টমে বৃহস্পতি চলে যাচ্ছে, অবভিয়াসলি ভাবে কিন্তু একটা নেগেটিভ হওয়ার কথা, কেননা বৃহস্পতি এক্ষেত্রে কিন্তু অনেকটা পেটের সমস্যা, অর্থকেন্দ্রিক জায়গায় কিছু সমস্যা এবং আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের কিছু সমস্যা আনার কথা। কিন্তু আবার ঘুরিয়ে দেখলে অষ্টম ভাবে অলরেডি বৃহস্পতির মধ্যে একটা গ্রহ আপনার জীবনে শুভ পরিবর্তনের বাতাবরণ তৈরি করবে, ফাটকা জায়গা থেকে লাভ নিয়ে আসবে, বিদেশ যাত্রার সুযোগ নিয়ে আসবে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনি আপনার নিজের ভাষাকে, বাক্যকে প্রয়োজনে ব্যবহার করে আপনার জীবনে সর্বার্থ কিছু উন্নতি কিন্তু আপনি করাতে পারবেন। এই জায়গাগুলোও কিন্তু থাকছে। সুতরাং শুধুমাত্র নেগেটিভ বললে হবে না, এই জায়গাটাও কিন্তু থাকছে। নেগেটিভিটি এবং পজিটিভিটি সার্বিক জায়গাটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তবু অষ্টমভাবে বৃহস্পতির প্রভাব কিছু না কিছু ক্ষেত্রেই ডিস্টারবেন্স আপনাদের তৈরি করে, মাইন্ড একটু ফ্ল্যাকচুয়েট বেশি করবে, ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা ক্রিয়েট করবে, বেশি অস্থির করে দেবে, গার্জেনের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করতে পারে। তো এই ব্যাপারগুলো একটু আপনাদের বুঝতে হবে, একটু আপনাদের দেখতে হবে। তাই সঠিকভাবে আপনার বাচ্চাদের সার্বিক অ্যানালাইসিস করে কিন্তু করাতে হবে। তবে কিছু যদি করতে না পারেন, কমসে কম যদি মন্ত্রপাঠ করেন বৃহস্পতির, তাহলে কিন্তু বৃহস্পতির দিক থেকে সর্বাত্মক শুভ ফল আপনারা লাভ করবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই দেখতে থাকুন আমার Sukriti Dan Spiritual চ্যানেলটি। আপনারা খুব ভালো থাকুন। নমস্কার, thank you.